পুরুষের বউ পালাই গেলে।
বেটা, তোর মা চলি গেলে।
কি হয়া?
বেটা, মুই মোবাইলত দেখা পানু, তোর মাও চলি গেলে।
চলি গেলে?
কারবার সাথে চলি গেলে।
কার সাথে চলি গেলে?
বেটা, কি হবে তাহলে আমার? বেটা।
বাবা, দে বাবা, খা বাবা, তোক আবার বিয়ে দিম বাবা, খা বাবা, খা বাবা, তোক আবার বিয়ে দিম, নয়া বউ খুঁজি দিম।
कुछ हो गया।
हो गया, हो गया।
क्या हो गया बताओ।
মুরব্বি, মুরব্বি।
हो गया बताओ।
ভাতার মরে মাঠত খাটিয়া, আর ফেসবুক নাচিয়া।
বেটা, তোর মা চলি গেলে। বেটা, তোর মা চলি গেলে, তো বেটা, তোর মা চলি গেলে।
একটা নিয়েও পারো না রে, সারা জ্বালা লাগিলে। হট।
আমি একটু ভাইরাল টাইরাল হবো নাকি, বাপ বেটায় ধরিছে খাবার মানে কোনটা যায় খালি।
বেটা, মোক বলে তুই বিহা দিবু?
শালা।
বেটা, মোক বউ আনে দে, মোর বউ আনে দে বেটা।
বউ কুটি ফেল। এই শালা।
এই দাঁড়া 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 দাঁড়া। কে বোঝেন? কে তুই চায়ের দোকান করতো নাকি?
আর কোষ না, চায়ের দোকান না চলে, বাকি দিহা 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 মোর দোকানটাই খাই নিলে, ওই জন্য টোটো নিয়া।
হ্যাঁ, আমার লাইনটা ভালোই টোটো চলে, ভালোই করছি।
হয় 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 হয়, কি করবো তে? কোন যাবো তে?
তপন তপন।
তপন যাবো?
হ্যাঁ
বস বস বস। আরে সেন্দ্রু শুনিয়া তুই এই ভোমরাসের বউ গান পালাই গেলে তো ওই বলে পাগলা হয়ে গেলে।
একদম শুননু, মুই তো এখনো দেখিনি।
তুই শুনিয়াস রে?
হ্যাঁ শুনছু।
বর্তমানে সমাজটা এরকমই হয়ে গেছে রে, সবাই খালি পালিয়ে যাহা পালিয়ে যাহা পালিয়ে যাহা।
খুব খারাপ হয়ে গেছে।
বইয়া মে কাশি কে ছাইয়া মারলো রাজা।
এই শালা কাম পায় না রে, খালি নাচিয়ে নাচিয়ে যায়।
ওই বেশি কথা কহে রে।
কইবে না, কইবে না, তোর জন্য মোক বেটা ছোয়া হয়ে বেটি ছোয়ার কাজগুলো করিবে হয়ে। খস খস খস।
ওটি কি লেখা আছে তোর মোর মানজা হবি না? কেন ওটা মানজিলে কি হবি?
মুই মাঠে ঘাটে কাজ করি আর বাড়িতে আসিও কাজ করিবে হয়া, আর তুই গেলে ফেসবুকে আসি রিলস বানায়।
এ খালি বেশি বকে, তুই খালি পাগলার মতো বকেই যাবে।
বৌদি তুই তো সেই নাচিয়া।
ও তাই?
হয়, তুই তো সেই নাচিয়া, আরে ভাইরাল হয়ে যা। বৌদি তাহলে হয়ে যাক।
ধর দুষ্ট, শরম লাগে না আমাকে?
না হয়ে যাক না।
ঠিক আছে ঠিক আছে।
বর্তমান সমাজটা কোন জায়গা যাহা, বাপ রে বাপ! ছে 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 ছে। বর্তমানে পরিস্থিতি সমাজটাই নোংরা করে দিলি। ছোয়া পোয়াগুলো আর মানুষ হবি না। হ্যাঁ।
কি ব্যাপার তে, সন্ধ্যে লাগি যাহা, এখনো বউটা বাড়িত আসিনি খে? প্রতিদিন রিল বানাবার যাহা, আজকে কি রিল হয়ে গেলে নাকি তে? হ্যাঁ, ফোন করি দেখি তো। হ্যালো।
তুই খালে সব সময় ঘ্যাচের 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 করে মোর কান মাথা পচে গেল, খাই দিল। মুই তোর আর ভাত খামু না।
হ্যাঁ।
মুই চলি আসি আও।
কি রে, কি হয় রে চেংড়ি রে? ভোমরেশের মতন লাগে।
কেন, তুই জানিস না? কদিন আগের বেটা বউটা চলি গেলে, পাগলা হয়ে গেলে।
হ্যাঁ? ছেচাই, বর্তমানে সমাজটা কোন জায়গা যাবে এটা?
ছেচাই, ছেচাই।
এ চেন্দ্রু, বউটা সামলেই থুয়াবে রে, নাহলে আগলা নাম্বার কিন্তু তোরে লাগিবে। তোর বউটা বেশি
রিল বানায়, বউ তো রিল বানায়, অসুবিধা হয়ে যাবে।
পালাই গেলে ফের চলো, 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 হাই, হাই। শেষ হয়ে গেলে।